নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত আমার দর্শককে জানাই সুস্বাগতম। আর এই সুস্বাগতম জানিয়ে আমি শুরু করছি আজকের এই ভিডিও। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সবারই জানা মানবাজার থানার অন্তর্গত পুরু গ্রামে। তো এখানে এক বিখ্যাত কাড়া লড়াই হচ্ছে। তো সেই কাড়া লড়াইটি মানে ফুল আপডেট আজকে আমি দেব, যে কার কার সাথে জোড়া হয়েছে, কত প্রাইজ আছে, তার বিস্তারিত বিষয় আমি এই ভিডিওর মধ্য দিয়ে তুলে ধরছি। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি এখন পুরু মেলা কমিটির সাথে বসে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সম্মানিত সমস্ত যে বিশিষ্ট বর্গ বসে আছেন মেলা কমিটির। তো আমি সেই মেলা কমিটির কাছ থেকে জেনে নেব যে কার কার সাথে জোড়া হয়েছে। তো নমস্কার আপনাকে PURULIAR RUP YouTube চ্যানেলে। নমস্কার করুন।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নাম ঠিকানাটা একবার বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো,
আচ্ছা,
গ্রাম পুরু, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে মানে যে কাড়াগুলো প্রতিদ্বন্দ্বী করবে আসরে, তো সে কাড়াগুলো এখন কিরকম আছে বলুন?
হ্যাঁ, সে কাড়াগুলি ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ,
খেলা কিরকম হবে ভাবছেন?
খেলা ভালোই হবে।
দুর্দান্ত খেলা হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের আসরে মোট কটি কটি কাড়া আছে?
আমাদের ছটি কাড়া আছে।
ছটি কাড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার আসরটি কবে হচ্ছে?
আসরটি পৌষের এক তারিখ।
পৌষের এক তারিখে। আপনারা বুঝতে পারলেন যে ছয় ছটি কাড়ার কিন্তু খেলা হবে এই পুরু গ্রামে। তো আপনারা অতি অবশ্যই পুরু গ্রামে চলে আসবেন নাকি?
হ্যাঁ
তো আপনার এই যে ছটি কাড়া আছে, তো ছটি কাড়ার কি জোড়া কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ছটি karar jora কনফর্ম হয়ে গেছে।
আচ্ছা, তো কাড়া মানে একবার করে ছাড়বেন না ডবল চান্স থাকে?
এক নম্বর কাড়া একবার ছাড়া হবে, দ্বিতীয় নম্বর কাড়া দুবার ছাড়া হবে, তিন নম্বর কাড়া দুবার ছাড়া হবে, চার নম্বর কাড়া দুবার ছাড়া হবে, পাঁচ নম্বর কাড়া দুবার ছাড়া হবে, ছ নম্বর কাড়া দুবার ছাড়া হবে।
আচ্ছা, হ্যাঁ, আপনারা বুঝতেই পারলেন দর্শক মণ্ডলী যে এক নম্বর কাড়াটা কিন্তু থাকছে এক চান্স, বাকি কাড়াগুলি থাকছে ডবল চান্স। মানে দারুণ জিনিস, যেটা কেউ করে নাই সেটা কিন্তু পুরো গ্রামে করে দেখাচ্ছে যে প্রত্যেকটা কাড়ায় কিন্তু ডবল চান্স দিচ্ছে। আপনার খেলা অতি অবশ্যই দেখতে পাবেন, একটা কাড়া না লাগলে তারপরেরটা কিন্তু লাগবে কি। তো আপনারা দেখুন এরপর যে এক নম্বর কাড়াটি, যে কমিটির কাড়াটি আছে, এটা কার সাথে জোড়া হয়েছে?
এটা মলিয়ান।
মলিয়ান, মলিয়ান
হুম, সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতোর সাথে।
হুম,
প্রাইস কত আছে আপনার?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা আছে।
হুম,
আচ্ছা, আপনার দ্বিতীয় কাড়াটি যে জোড়া কার সাথে হয়েছে?
হ্যাঁ, এটা সরকার ডি।
সরকার ডে।
হ্যাঁ,
আচ্ছা, তো সরকার ডে আপনার মানে নাম মালিকের?
নামটা কি?
তারাপদ মাহাতো।
তারাপদ মাহাতো।
তারাপদ মাহাতোর সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ
আপনার এই দ্বিতীয় নম্বর কাড়াটিতে আছে কিন্তু প্রাইস আট হাজার টাকা, আর প্রথমটাতে আছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার।
আর সন্তোষ মাহাতো হচ্ছে যেটা এক নম্বর কাড়ার জোড়া, সন্তোষ মাহাতো হচ্ছে বড় থানার অন্তর্গত।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এই মানে দ্বিতীয় চার নম্বর যে কাড়াটি আছে সে কাড়াটি হচ্ছে আপনার মানবাজার থানার অন্তর্গত। এর প্রাইস আছে আট হাজার টাকা। আর এই কাড়াটি আপনাদের বলেছি যে প্রতিটা কাড়া ডবল চান্স হবে। সেকেন্ড চান্সের যে কাড়াটি ছাড়া হবে সে কাড়া মালিকের নাম হচ্ছে মণিরাম মাহাতো। তো এই মণিরাম মাহাতো হচ্ছে আপনার মানবাজার থানার অন্তর্গত। আর তিন নম্বর কাড়া আপনার কত প্রাইজ রেখেছেন বলুন?
তিন নম্বর পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা রেখেছেন নাকি?
হুম হুম।
আচ্ছা, তো পাঁচ হাজার টাকা রেখেছেন। এই প্রাইজটি মানে কার সাথে জোড়া হয়েছে? গুরুপদ কুম্ভকার।
গুরুপদ কুম্ভকার।
গুরুপদ কুম্ভকার তিন নম্বর কাড়া জোড়া হয়েছে গুরুপদ কুম্ভকার, কদমা গ্রাম নিবাসী, মানবাজার থানার অন্তর্গত।
হুম,
প্রাইজ আছে কিন্তু পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার।
আর এর দ্বিতীয় চান্স?
দ্বিতীয় চান্সে জড় হয়নি।
আচ্ছা, আর দ্বিতীয় চান্সে কিন্তু তিন নম্বর কাড়া কিন্তু জোড়া হয়নি।
হ্যাঁ।
যদি কেউ জোড়া করতে ইচ্ছুক তো অতি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন পনেরো গ্রামে। তো অতি অবশ্যই মানে দু চার দিনের ভিতরে কিন্তু যোগাযোগ করবেন, না তো লড়াই তো সামনে চলে আসবে, তখন আর কি করে হবে। দুদিন আপনাদেরকে সময় দিচ্ছে কমিটি, যে মাত্র ভিডিওটি দেখছি তার মধ্যে আপনারা যোগাযোগ করবেন। আর চার নম্বর কাড়া হচ্ছে প্রাইজ থাকছে আপনার তিন হাজার টাকা, জোড়া হয়েছে আপনার
হুম। কুদলুং লুকড়ু মাহাতো।
কুদুলুং লুড়ু লুড়কু মাহাতোর সাথে কিন্তু জোড়া হয়ে গেছে কুদুলুং গ্রাম নিবাসী।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে বরাবাজার থানার অন্তর্গত।
হ্যাঁ।
আর আপনার যেটা পাঁচ নম্বর কাড়াটি
পাঁচ নম্বর কাড়াটি জাঙ্গিদিরি জগাবন্ধু মাহাতো,
জগবন্ধু জগবন্ধু মাহাতোর সাথে জোড়া হয়েছে। প্রাইস কত আছে আপনার?
দু হাজার।
দু হাজার টাকা। আচ্ছা, আর ছ নম্বর কাড়া
ছ নম্বর কাড়া মলিয়ান মঙ্গল মাহাতো।
ময়লান মঙ্গল মাহাতোর সাথে জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ, এক হাজার।
প্রাইস এক হাজার টাকা। আর এটা দ্বিতীয় চান্স আছে নাকি?
হ্যাঁ,
দ্বিতীয় চান্স কোন জায়গাতে জোড়া হয়েছে?
রানীপুকুর পদ্মালোচন মাঝি।
পদ্মলোচন মাঝি, রানীপুকুর, থানা হচ্ছে বরাবাজার।
হ্যাঁ, বরাবর।
আপনারা বুঝতেই পারলেন এই আসরের সমস্ত কাড়ার মানে বিবরণ। কয়েকটি কাড়ার মাত্র এখনও কিন্তু জোড়া হয়নি আপনার দ্বিতীয় চান্সে, যে যেটা হচ্ছে যে কাড়াগুলি জোড়া হয়নি দ্বিতীয় চান্স, সেগুলি হচ্ছে আপনার চার নম্বর কাড়া, পাঁচ নম্বর কাড়া, এই দুটি কাড়ার কিন্তু জোড়া হয়নি, বাকিগুলির কিন্তু জোড়া হয়ে গেছে নাকি?
হুম হুম।
না, তিন নম্বরটা সরি, তিন নম্বরটার জোড়া হয়নি, দ্বিতীয় চান্সে জোড়া হয়নি।
দ্বিতীয় চান্স।
প্রত্যেকটা কিন্তু এক নম্বর করে জোড়া হয়ে গেছে, দ্বিতীয় চান্সে জোড়া হয়নি ওই তিনটি। আপনাদের নিয়ম কীরকম বলুন আসরের?
আমাদের নিয়ম হচ্ছে মদ ভরা বন্ধ থাকবে।
মদ ভরা বন্ধ।
হ্যাঁ, কাড়ার পিছনে দুজনের বেশি আসরে নিষিদ্ধ।
আচ্ছা আচ্ছা, আর আপনার মাথা জোড়াজুড়ি কোনো ব্যাপার আছে কি?
মাথা জোড়া, মাথা না দিলে প্রাইজ দেওয়া হইবে না,
আচ্ছা, মাথা না জোড়া দিলে কিন্তু প্রাইজ কোনো বিতরণ করা হবে না।
প্রাইজ দেওয়া হবে না।
আচ্ছা, তো আপনার এই দিনটি মানে জেলা কমিটির কাছ থেকে নেওয়া আছে তো?
নেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। আমার সম্মানিত যে সমস্ত দর্শকবৃন্দ আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর এরপরে আমি কমিটির যে কাড়াগুলি, সেই কাড়াগুলি একের পর এক দেখাচ্ছি আপনাদেরকে যে কীরকম কাড়াগুলি আছে, আপনারা দেখতে থাকুন।
হুম,
আর ভিডিওটি বেশি দীর্ঘায়িত না করে আমি ভিডিওটি এখানে শেষ করছি। আর এই আসরের কাড়া লড়াই আপনারা যদি দেখতে চান তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ক্যামেরার মধ্য দিয়ে সর্বপ্রথম সবার আগে ভিডিও আপলোড দেবে এই মাঠের। তো নমস্কার, এখন বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার।
নমস্কার।
মুখের হাসি লাগে চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোর বিনে আমার দুনিয়ায়। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোর বিনে আমার দুনিয়া। দুনয়নের কাজল করেছে আমার প্রাণ, তোর দুনয়নের কাজল করেছে আমার প্রাণ, মুখের হাসি তোর লাগে চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোরে বিনে আমার দুনিয়ায় আধার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোরে বিনে আমার দুনিয়ায় আধার। আমাদের পলাশ বনে পুরুলিয়া, আমাদের পলাশ বনে পুরুলিয়া, এগো দেখাই লালে লাল আমার রূপ।